হ্যাঁ ফ্রেন্ডস, দেখো আবার একটা নতুন সকালের শুরু। আজকে হলো নয়ই মে আর আজকে হচ্ছে শুক্রবার। তো দেখো আমি সকাল সকাল আজকে উঠে পড়েছি ভোর ভোর, তো ছটার সময়। আর আজকে যেহেতু স্কুলে রবীন্দ্র জয়ন্তী, তাই সকালে উঠে বিছানার চাদরটা চেঞ্জ করে নিলাম। অনেকদিন ধরেই চেঞ্জ করা হচ্ছিল না। তো তোমাদেরকে গুড মর্নিং জানিয়ে আবার একটা নতুন ব্লগ শুরু করলাম। আর পিছনে দেখো শাড়ি টাড়িগুলো দেখতে পাচ্ছ, তো মেয়ের কালকে যেহেতু নাচের অনুষ্ঠান হয়েছিল তার জন্য এগুলো বের করেছিলাম আর কি। মোটামুটি গুছিয়ে নিয়েছি। আর এদিকে দেখো এই বিছানা চাদরটা পেতেছি, এটা আমার মেয়ের খুব ফেভারিট। কাপড়গুলো কিন্তু একটু রোদে আর কি মেলে দেবো আজকে, তারপর ওটা গুছিয়ে আলমারিতে তুলে দেবো। একটু হালকা করে একটু রোদ দিয়ে দেবো, মানে ওরকমই করি আর কি। সবসময় কাচি না তো, সবসময় কাপড় পরলে এগুলো একটু রোদে মেলে দিয়ে তারপরে তুলে রাখি। তো তোমরা দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর বন্ধুরা তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্টে কিন্তু জানিও। তো এখন বাজে সাড়ে দশটা। তো দুধটা ফোটাচ্ছে আমার মেয়ে, কেক আর ওর বাবার সঙ্গে একটু ইডলি খেয়েছিল, তো ওকে দুধটা পরে খাওয়াবো। তো দুধটা এখন গরম করে নিচ্ছি। তোর বাবাই সবেমাত্র ফোন করেছিল, বলছিল আর কি মেয়েকে আর কি সাঁতার কাটাতে শেখাতে নিয়ে যাবে। আমি বলছি হ্যাঁ, ও তো আনন্দই পাবে। তো আজকে থেকে ওর আর কি নতুন সাঁতার কাটা শেখার ট্রেনিং শুরু হবে। তো যাই হোক, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তোমাদের সাথে ইডলি ওসব খেলাম, শেয়ার করা হলো না আর কি, ভুলে গেছি। সবসময় মনেও থাকে না সব কিছু ভিডিও বানাতে। তো আমি তরকারিতে মুড়ি খেয়েছি, মেয়ে খেয়েছে কেক আর একটা ইডলি, আর ওর বাবার ইডলি আর বড়া খেয়েছে। তো এই আমাদের টিফিন আজকে হয়েছে। তো আজকে তো শুক্রবার, আঁশের দিন আর কি, নিরামিষ হবে না। তো স্কুল যেহেতু ছুটি আছে, একটু গা ঢিলে মিলে দিয়েই কাজ চলছে। খাতাও দেখলাম কয়েকটা পরীক্ষা, চার পাঁচটা দেখেছি। তো পরে দেখা যাবে। এখন এখন কিছু কাছাকাছি, মানে কিছু নয়, অনেকটাই কাছাকাছি আছে, তো এগুলো করবো। তো এগুলো দেখো কাছাকাছি বেরিয়েছে, তো এগুলো করতে হবে। আর বিছানার চাদরটা তো আগেই বলেছিলাম যে চেঞ্জ করেছি। তো মেয়ে মা নাচ প্র্যাকটিস করছিল, এসবগুলো বের করে রেখেছিলাম। তো তোমার সাথে পরে দেখা হচ্ছে। আর এখানে দেখো আমি আর আমার শাশুড়ি মা বসেছি সজনে শাক বাছতে আর কি। এই সজনে শাকগুলো আমার মামার বাড়ি থেকে মামা মাকে পাঠিয়ে দিয়েছিল, মা আবার সেখান থেকে আমাকে অনেকটাই পাঠিয়ে দিয়েছে। শুধু কিন্তু সজনে শাক ছিল না, তার সাথে আরও ছিল বর্মা শাক, আরও অনেক কিছু, আমি কি নাম জানি না সব রকম শাকের আর কি। এখন তো আমাদের এইদিকে অতটা শাক পাওয়াই যায় না, তো মামাদের ওদিকটা অনেকটা পাওয়া যায়। আর মামার যে একটা জমি আছে যেখানে বাড়ি বানাচ্ছে, সেখানে এই ধরনের গাছপালা বা সজনে গাছ একটা আছে, ডাঁটাও অনেক সময় পাঠিয়ে দেয়। তো এই সজনে শাকগুলো আমরা আজকে বাছছি। তো এটা দিয়ে খেতে তো ভাত খুবই ভালো লাগে। আমি তো অর্ধেকের বেশি ভাত এই শাক ভাজা দিয়ে আজকে খেয়ে নিয়েছিলাম আর কি। তো আমার শাশুড়ি মাকে বললাম যে আমি করে নিচ্ছি, তো উনি বললেন আচ্ছা ঠিক আছে আমি সারিয়ে দিচ্ছি, তুমি আস্তে আস্তে ওটা কেটে নাও তাহলে। রান্নাবান্না সব কমপ্লিটই হয়ে গিয়েছিলো, শুধুমাত্র এই শাক ভাজাটা মানে অনেকটা বেলায় মা পাঠিয়ে দিয়েছিল, তাই তাড়াতাড়ি করে কেটে এটা আর কি একটু পেঁয়াজ লঙ্কা দিয়ে ভেজেছিলো আর কি, খুব ভালো লাগছিলো কিন্তু খেতে।
এই যে দেখো শাকটা কোটা হয়ে গেল। তো এদের পাঁচ মিশালি কিন্তু শাক আছে, কারণ সজনে শাক শুধু নেই, তার সঙ্গে আরও বর্মা টর্মা আরও অনেক ধরনের শাক আছে, আমি সব কিছুর নাম জানি না। এদিকে দেখো পেঁয়াজটাও কেটে নিলাম। আর মা কিন্তু আবার একটা শাকের সঙ্গে আলুও পাঠিয়ে দিয়েছিল, কারণ শুধু শাক নাকি পাঠাতে নেই, তার জন্যে শাকের সাথে একটা আলুও পাঠিয়ে দিয়েছিল। যাই হোক শাকটাগুলো কাটা হয়ে গেল, আর মেয়েকে ডেকে দুধটা খাইয়ে দিল, আজকে যাবে সাঁতার শিখতে। তারপর দেখো সকালে যে কটা বাসন বেরিয়েছিল সে কটা বাসন একটু ধুয়ে নিচ্ছি আর কি। তো দেখো আমার বাসনগুলো ধোয়া হয়ে গেছে, তো এই বাসনগুলো নিয়ে এবার চলে যাই, নির্দিষ্ট জায়গায় রেখে দেবো। এই ছাঁকনিটা আবার পোড়া যেটা ধোয়া হবে, এটাকে ধুতে হবে, একটু দুধ আছে এখানটাও মুছে দিতে হবে। বাসনগুলো গুছিয়ে ফেলে রাখে। তো বাসন ধোয়া ধুয়ে হয়ে গেছে, এখন যাচ্ছি কাচতে। তো আজকে অনেকগুলি কাচা আছে, কারণ বিছানায় চাদরটাও আজকে চেঞ্জ করেছি, তুলেছি, ওইটাও কাচতে হবে, বালিশের ওয়ার্কাটাও কাচতে হবে, আর তো টুকটাক আছে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তারপর দেখো এখানে ছাদে চলে এসেছি যে জামা কাপড়গুলো মিলতে আর কি। আর বিছানার চাদরটাও তো আজকে কেচেছিলাম, আগেই বলেছি। তো প্রচণ্ড তাপ ছিল আজকে, আর তো আগেই বলেছি যেন গরম চাটুক, তো পা দেওয়াই যাচ্ছে না, মানে কোনো প্রকারে আর কি কীভাবে দিয়ে আর কি তাড়াতাড়ি নেমে আসাই আর কি ছিল কাজ। আর এখানে মেয়ের একটা সাদা লেগিংস আর একটা সাদা গেঞ্জি ছিল, যেটা একটু উজালা দিয়ে আর কি ভালো করে ধুয়ে দিলাম, কারণ উজালা দিলে একটু উজ্জ্বলতাটা দেখি দেখেছি বেড়ে যায়, তাই সাদা জিনিসগুলো মাঝে মাঝে একটু উজালা দেওয়ার চেষ্টা করি। তো সেই উজালাতে ডুবিয়েই আর কি এই সাদা জিনিসগুলোকে একটু মেলে দিলাম ছাদের। তো মেয়ে তো আবার এখন সাঁতার শিখতে যাচ্ছে, সো সাঁতার কাটার পরে এসে জামা কাপড়গুলো অনেক আর কি ভিজে যায়, তো ওর বাবার মা ওর আর কি জামা কাপড়গুলো সব ধুয়ে দিতে হয়।
মধ্যে।
আর তারপর দেখো আমার মেয়ের এখানে ভাত নিয়ে নিয়েছি, শাক ভাজা দিয়ে আলু সিদ্ধ দিয়ে টকের ডাল দিয়ে ভাত খাচ্ছে। আর এদিকে দেখো আমাদের মাছের ঝাল হয়েছিল, আমার মেয়ের মাছ ভাজা হয়েছিল, আর আমাকে দেখো কত শাক ভাজা দিয়েছে, অনেকটাই তো শাক ভাজা হয়েছিল। তো ওরা তো খুব একটা বেশি খায় না, তো আমরাই বেশি খেয়েছি।
তো ফ্রেন্ডস দেখো আমার মেয়েকে ওর বাবা আবার কি এনে দিয়েছে, এই যে টক করম চা।
এই যে দেখা টক করমচাটা, দেখা সামনে থেকে। এই যে গাছের টক করমচা সবে লাল লাল হচ্ছে, তুলে এনেছে।
তখন আমি তুলবো গাছ থেকে।
কার কার খেতে ভালো লাগে টক করমচা? আমার টক।
আমার।
তো দেখো ফ্রেন্ডস, দুটো টক করমচা নিয়ে নিয়েছি, জানি টক হবে, তো তবুও একটু খেতে ইচ্ছা করছে তাই খাচ্ছি। হুম হুম ঠিক আছে, মোটামুটি টক। না।
আর তারপর দেখো একেবারে চলে এসেছি রাত্রের খাবার নিয়ে। এখানে আমার বর রাত্রেবেলা কিনে এনেছিল তড়কা আর বাটার নান, আর এদিকে রুটি আর ডালও হয়েছিল বাড়িতে, আর একটু আলু সিদ্ধ ছিল। তো মেয়েকে একটু রুটি খাইয়ে দিলাম, ডাল আর আলু সিদ্ধ দিয়ে আর মুড়ি খাইয়ে দিলাম। আর একটু আমি আর কি তড়কা নিয়েছিলাম, রুটি দিয়ে খেয়েছি। আর বন্ধুরা আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করলাম। সকলে খুব ভালো থেকো, আবার পরে আসবো একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতন টাটা।